মোদি, তুমি আমার একমাত্র জামাই। তুমিও যদি আমাকে ভুল বুঝো তাহলে আমি কার কাছে সুখ দুঃখের কথা বলবো?
মিথ্যা কথা কম বলো প্রিয়। আমি যদি তোমার একমাত্র জামাই হই তাহলে ওই কাওয়া কাদেরটাকে।
স্বজন হারানোর কি যে বেদনা, আমার চেয়ে কেউ ভালো জানে না মোদি।
নাটক কম করো প্রিয়। তুমি যেভাবে মানুষকে নির্যাতন করেছো তারা কি ব্যথা পায়নি?
না না না, আমার এই ব্যথা তুমি বুঝবে না মোদি, আমার এই বেদনা কেউ বুঝবে না।
নাটক কম করো প্রিয়, তোমার অভিনয় এখন আর কেউ বিশ্বাস করে না।
মোদি, তুমি আমার একমাত্র জামাই। তুমিও যদি আমাকে ভুল বুঝো তাহলে আমি কার কাছে সুখ দুঃখের কথা বলবো?
মিথ্যা কথা কম বলো প্রিয়। আমি যদি তোমার একমাত্র জামাই হই তাহলে ওই কাওয়া কাদেরটাকে।
কাদের আমার ভাই, ওকে তুমি কাওয়া কাদের বললা কেন? পাগলটা আমার জন্য কত কিছুই না করেছে। আফা আফা বলে সারাক্ষণ মেতে থাকতো, যা বলতাম তাই শুনতো।
ওকে তো কাওয়ার মতোই দেখা যায়, আমি ওকে কাওয়াই বলবো।
খবরদার বলে দিলাম, তুমি আমার ভাইকে নিয়ে আর একটা কথাও বলবে না।
তুমি তাহলে ওই কাওয়া কাদের কাছেই চলে যাও, আমার কাছে এসেছো কেন?
না না নানি, তোমরা সারাক্ষণ এত ঝগড়া করো কেন? তোমাদের জন্য বাড়িতে থাকতে পারছি না।
নতুন সংসার শুরু করেছি, ঝগড়া তো একটু একটু লাগবেই।
ওরে আল্লাহ, তোমাদের দুজনেরই চুল পেকে সাদা হয়ে গেছে, এখনো তোমাদের নতুন সংসার হয় কি করে?
ও তুই বুঝবি না, যা ভাগ এখান থেকে। বিপদে পড়লে চামচিকায়ও লাথি মারে।
চামচিকা তোমাকে কবে লাথি মারলো নানি? না না, তুমি ঠিক মতো নানির খেয়াল রাখো না।
তোমার নানি একাই 100। তুমি যখন দেশ ছেড়ে পালিয়ে আসলা তখন ওই কাওয়া কাদের কোথায় ছিল? আর কেউ তোমাকে আশ্রয় দেয়নি, একমাত্র এই মোদি তোমাকে আশ্রয় দিয়েছে।
তুমি আবার আমার ভাইকে অপমান করতেছো। আমার কাবিনের টাকা আমাকে দিয়ে দাও, তোমার সংসার করব না আমি।
না না, নানি তার কাবিনের 500 কোটি পরিশোধ করতে বলে।
বিয়ের একদিন না যেতেই কাবিনের টাকা চাও তুমি, তাহলে আমাকে বিয়ে করেছো কেন?
বিয়ে তো করেছি উন্নয়নের জন্য, আমার উন্নয়ন লাগবে। এই নাতিরা, তোমার নানাকে বলো আমার কাবিনের 500 কোটি দিয়ে দিতে।
নাতিলা, তোমার নানিকে বলে দাও আমি এক্ষুনি 500 কোটি দিয়ে দেব, তবু যেন সে আমায় ছেড়ে চলে যায়, আমাকে মুক্তি দেয়।